আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো অনেকের কাছে নতুন, অনেকের কাছে পুরাতন। যারা আসলে রেগুলার বানিয়ে খায় তাদের কাছে পুরাতন হবে। তো আজকে বানাবো শুটকি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা। তো অনেকে পছন্দ করতে পারেন, অনেকে অপছন্দ করতে পারেন। তো আমার যেহেতু ভালো লাগে তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার টুকিটাকি সব ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি, আর শেয়ার করতে আমার ভালো লাগে। তো প্রথমে এই যে দেখেন কাঁঠালের বিচিগুলো ছুলে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিলাম। আর এই তো এই যে এদিকে শুটকিগুলো এখন ধুয়ে পরিষ্কার করে ভালো করে বেজে নিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ পাশে থেকে দেখবেন। আর এই তো চলে আসলাম আমার মাটির চুলায় রান্না করতে। তো আমি গ্যাস ওভেনে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দিয়ে আসছি, আর এদিকে মরিচগুলো বেজে নিতেছি। তারপর শুটকিগুলো ভেজে নিব হালকা তেল দিয়ে। আর এই তো শুটকিগুলো প্রায় ভাজা শেষের দিকে। আর শুটকির সাথে দুই কোয়া রসুন দিয়ে দিলাম, যেহেতু কাঁঠালের বিচিতে কেউ রসুন খায় না, আর যেহেতু শুটকি দিছে ওই কারণে রসুন দিতে হয়। আর এই তো এই যে দেখেন সবগুলো ভাজা শেষ, আর কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। আর দেখেন কীরকম সুন্দর সিদ্ধ হয়েছে, মানে হাত দিয়ে চাপ দিয়ে ভেঙে নেওয়া যাইতেছে। আর এই তো এখন এই ভর্তাগুলো বানিয়ে নিব। আর ওই তো দেখেন ওইদিকে আমার দুই মেয়ে মানে দুই দিকে খেলা করতেছে। তো মেয়েদেরকে বসায় রেখে এদিকে আমি এখন কাজ করতেছি। তো প্রথমে এই যে মরিচগুলো লবণ দিয়ে বেটে নিব। তো এদিকে মরিচগুলো বাটার পর কাঁঠালের বিচিগুলো আস্তে আস্তে বেটে নিলাম। তো এখন আস্তে আস্তে শুটকিগুলো বেটে নিব কাঁঠাল বিচির সাথে। আর শুটকি ভর্তার যে মানে শুটকির যে একটা ঘ্রাণ ছুটছে আসলে বলে বোঝানো যাবে না। যারা আসলে এভাবে বানিয়ে খায় তারাই বলতে পারবে মানে ভর্তাটা যে কি পরিমাণ টেস্টি লাগে খাইতে। তো এদিকে শুটকিগুলো আমার কাঁঠালের বিচির সাথে মেশানো শেষ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, তার সাথে দেশি ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে ধনিয়া পাতাটা দিলে ভর্তাটার মজা আরও দুই গুণ বেড়ে যায়।
তো আপনাদের কোন কোন অঞ্চলে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে ভর্তা বানায় কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কার কাছে কেমন লাগে জানাবেন। আর যারা খান নাই কোনোদিনও তারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে ইনশাল্লাহ। তো আমার ভর্তা বানানো শেষ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন, সবসময় আমার পাশে থাকবেন ভালো লাগলে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।